একটা ছোট্ট গ্রামের শেষ প্রান্তে থাকত এক বুড়ি। নাম ছিল তার হালিমা বুড়ি। বয়স হয়েছে অনেক, কিন্তু মনটা ছিল একদম শিশুর মতো। তার একমাত্র সঙ্গী ছিল একটা সাদা গরু, গৌরী। গরুটি ছিল তার চোখের মণি। প্রতিদিন সকালে বুড়ি গৌরীর গলায় ঘণ্টা বেঁধে মাঠে নিয়ে যেত, নিজের হাতে ঘাস খাওয়াতো, তারপর ফিরে এসে দুধ দোহন করে গ্রামের বাচ্চাদের দিত। একদিন হঠাৎ গৌরী অসুস্থ হয়ে পড়ল। বুড়ি সারা রাত তার পাশে বসে রইল, জল খাওয়াল, মাথায় হাত বুলিয়ে দিল, সেবা করল। সকালে গ্রামের লোকজন গরু দেখে বলল, বুড়ি, তোমার গরুটা আর বাঁচবে না। কিন্তু বুড়ি বলল, আমার গৌরী আমাকে ছেড়ে যাবে না। ভোরবেলা যখন সূর্যের আলো গাছের পাতায় পড়ল, তখনই গৌরী ধীরে ধীরে চোখ খুলল। বুড়ির মুখে হাসি ফুটল, চোখ বেয়ে পড়ল জল। সে মাটিতে হাত জোড় করে বলল, খোদা, আমার গৌরীকে বাঁচিয়ে রাখো। সেদিন থেকে বুড়ি আর গৌরী কেউ কে আলাদা করতে পারিনি। গ্রামে সবাই বলতো, হালিমা বুড়ি আর তার গৌরী দুজনেই একে অপরের প্রাণ।